না, কালকে যদি মামলা নিলে স্যার আজকে তো আমাদের আসতে হতো না কেন স্যার?
এটার অলরেডি প্রক্রিয়া চলতেছে, কারণ
সরকারি আলাওল কলেজের ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌসের অস্বাভাবিক মৃত্যুতে ফুঁসে উঠেছে বাঁশখালী। রাস্তায় নেমে এসেছে তার কলেজের শিক্ষার্থী ও সহপাঠীরা। বৃহস্পতিবার বাঁশখালীর প্রধান সড়কে বিক্ষোভ মিছিল, থানায় অবস্থান সহ তীব্র প্রতিবাদে ফেটে পড়তে দেখা যায় তাদের।
আমরা চাই আমার বোনকে হত্যার কারণে যথাযথ শাহাবুদ্দিনকে যথাযথভাবে শাস্তি দেওয়া হোক। এখানে পুলিশ অফিসার বলতেছে কি যথাসম্ভব আমাদের যত শাস্তি দেওয়া হবে, কিন্তু কখন শাস্তি দেওয়া হবে? যখন এই খুনিটা দেশের বাইরে চলে যাবে তখন তখন তো আমাদের মামলা নেওয়ার কোনো তো প্রয়োজন নাই। এখনই আমাদের মামলা নিতে হবে, আমরা এখনই আমরা যথাযথ শাস্তি চাই।
আমাদের বড় আপু মারা গেছে, ওনাকে তো আর ফিরে পাবো না, কিন্তু ওনার খুনে আমরা যথাযথ বিচার চাই, ফাঁসি চাই ওনার।
আলিয়া আর জাদুর লয় আরে বড় কথা নাছিলাম, তার আম্মা যেটা টাকা বাজারে আজ জাদুর মামলা না লয় বা ইতারে কেন করি মারিয়ে গলা ডুবি মারিয়ে আর নেই ঘরে বাড়ির মধ্যে লটকা দিয়ে আর হাত দে হয়তো আর মেয়ে বাবা খাইবে, আজ আর মেয়ে বাবা না আয় আর মেয়ে বাবা মারি ফেলেছে।
প্রশাসনকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি জানান তারা।
নারীদের নিরাপত্তার স্বার্থে আলাওল কলেজের পক্ষ থেকে আমরা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি বাঁশখালী থানাকে। এর চেয়ে বড় কর্মসূচি আমরা কালকে থেকে ইয়া করবো। আলাওল কলেজের এক্স স্টুডেন্ট আমি বলতে চাই, বাঁশখালীতে এরকম ঘটনা প্রথম নয়। প্রশাসনের প্রশাসনের দ্রুত কোনো পদক্ষেপ না থাকার কারণে এরকম ঘটনা বারবার হচ্ছে, খুনিরা বারবার পার পেয়ে যাচ্ছে।
উল্লেখ্য, জান্নাতুল ফেরদৌসের সাথে গত তেইশে অক্টোবর সরল ইউনিয়নের শাহাবুদ্দিনের বিয়ে হয়। বিয়ের অল্প দিনের মাথায় এমন মৃত্যু কোনোভাবে মেনে নিতে পারছে না তার সহপাঠীরা। এদিকে সন্দেহ বিশ্বাসে বাস্তবতায় রূপ লাভ করেছে বলে জানান সহপাঠীরা। তাদের দাবি ও প্রশ্ন, শাহাবুদ্দিন ঘটনার পর থেকে পলাতক কেন? উপস্থিত উত্তেজিত শিক্ষার্থীদের শান্ত করতে দেখা যায় পুলিশ সদস্যদের। এ সময় বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম শিক্ষার্থীদের নানা প্রশ্নের মুখোমুখি হয় এবং ময়না তদন্তের ফলাফল হাতে পেলে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করার প্রতিশ্রুতি দিয়ে শিক্ষার্থীদের নিভৃত করার চেষ্টা করেন।
অবগত আছে অলরেডি এই বিষয়ে আমরা আইনি প্রক্রিয়া চলতেছে।
আইনি প্রক্রিয়ায় যেটা হয় সর্বোচ্চ সেই ব্যবস্থাই আমরা গ্রহণ করব। ইতবৎসর এই বিষয় নিয়েও আমরা আমাদের ঊর্ধ্বতন মহলে কথা বলেছি এবং এটার সর্বোচ্চ আইনি প্রক্রিয়ায় যেটা যা আসবে আইনি প্রক্রিয়ায় সর্বোচ্চ সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। আপনারা শুধু খালি একটু ধৈর্য ধরেন আর আমাদেরকে কাজ করার একটু সুযোগ দেন।
নেন না কেন আমাদের প্রশ্নের উত্তর চাই।
লাশের পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টম রিপোর্ট এসে আমরা সর্বোচ্চ আইনি প্রক্রিয়া যা হবে সেটাই করব। এখানে যা জড়িত যারা জড়িত থাকবে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ আইনি প্রক্রিয়ায় যা হবে তাই হবে। আপনারা আমাদেরকে কাজ করার সুযোগ দিন, আমি আপনাদের সহযোগিতা কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা শান্ত থাকুন, আমরা কাজ করতেছি, আমাদেরকে একটু কাজ করার সুযোগ দিন।